একদিকে সংঘাত, অপরদিকে বোঝাপড়া চলার দাবি। আপাতত আমেরিকা ইরান দ্বিপাক্ষিক সম্পর্কের নির্যাস তেমনই। মঙ্গলবার আরব সাগরে ইরানের একটি ড্রোনকে গুলি করে নামিয়েছে মার্কিন সেনা। তারপরেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন যে ইরানের সঙ্গে তাদের বোঝাপড়া চলছে। তবে কোন বিষয়ে এই বোঝাপড়া তা খোলসা করেননি ট্রাম্প। ইরানের ওপর নজরদারি চালানোর জন্য আরব সাগরের রণতরী ইউএস আব্রাহাম লিঙ্কনকে মোতায়েন করে রেখেছে আমেরিকা। আমেরিকার সেনাবাহিনীর সেন্ট্রাল কমান্ড মঙ্গলবার জানিয়েছে, ইরানের একটি ড্রোন ওই রণতরীর দিকে ধেয়ে আসে। তারপরেই F-35C যুদ্ধবিমান থেকে গুলি করে ওই ড্রোনটিকে নামানো হয়। মার্কিন সেনার দাবি, ড্রোনটি আগ্রাসী আচরণ করছিল, কোনো কারণ ছাড়াই মার্কিন রণতরীর চারদিকে ঘুরে বেড়াচ্ছিল। এই ঘটনার কয়েক ঘন্টা পরেই হোয়াইট হাউসে ইরান প্রসঙ্গে মুখ খুললেন ট্রাম্প। তিনি বলেন, ওরা বোঝাপড়ায় আসছে। তারপরেই ইরানের সাম্প্রতিক মার্কিন অভিযানের প্রসঙ্গ উল্লেখ করে ট্রাম্প বলেন, এর আগেও ওদের কাছে কিছু করার সুযোগ ছিল, কিন্তু সেটা আর কার্যকর হয়নি। তারপরেই ট্রাম্পের সংযোজন, আমার মনে হয় ওরা ওই ঘটনার পুনরাবৃত্তি চাইবে না, তাই ওরা বোঝাপড়া চাইছে। আমরা এখন ওদের সঙ্গে বোঝাপড়া করছি। High news network.